আমি।
তুমি একা?
হুম।
আচ্ছা, এই রোগীর সাথে তুমি থাকো?
হুম।
জোরে কথা বলো।
হুম।
কত বছর ধরে আছো?
দুই।
দুই বছর। ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
বাধ্য।
কোনো মানুষে বাধ্য করেছে?
হুম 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 হুম।
কোন মানুষে পাঠিয়েছে তোমাকে?
হুম।
তুমি ইচ্ছা করে ধরছো?
হুম।
তাহলে কে বাধ্য করেছে বলো?
হুম। হুম।
কে বাধ্য করেছে বলো?
হুম।
বলছি বাধ্য করেছে কে?
ও।
হ্যাঁ,
ও ওঝা। ও। হুম।
কি কয়? ওঝা।
হুম।
কত সেটা তো মানুষের ব্যথা কর কথা বলছে না।
হুম। হুম।
আমি তো জিজ্ঞেস করছি কোন মানুষ বাধ্য করে তুমি বলছো না, আবার এখন কইছে ওঝা।
হুম। ওই ওঝা। ও।
কি করতে বলেছে?
ও আমার সব, আমার বংশ নিবংশ ও করছে। আমি ওর শরীরে, আমি ওর শরীরে দুই বছর যাবত আছি। হুম।
নির্বংশ করেছে কি? সে কবিরাজ কি মেরেছে তোমাদের বংশ কি মেরেছে?
আমার বউ, আমার বউ, আমার বউ।
এই রোগীর শরীরে আসার কারণে মেরেছে কি?
না, আগে আগে আগেই মারছে, আগেই মারছে।
তখন তুমি কি অন্য কোনো মানুষের সাথে ছিলে? এই রোগীর শরীরে কেন আসছে সেটা বলো।
প্রতিশোধ, প্রতিশোধ।
শরীরে প্রতিশোধ। এই রোগী তার কিছু করেনি।
ওর জন্যই ধরছে।
না, কি ঘটনা বলেন তো?
ওর জন্য ধরছে। হুম হুম।
এই রোগীর এই রোগীর জন্য তো মারিনি তোমাদের বংশকে মেরেছে?
মারছে হুম।
এই রোগীর জন্য। সে কি কোনোদিন হাজিকে মেরেছে?
হুম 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 হুম। ও বোতলে ভরছে, বোতলে ভরছে, ও আটকে রাখছে, ছাড়ে না, ছাড়ে না।
যাদেরকে বন্দী করে তারা কি এই রোগীর সাথে ছিল?
না, না, আশেপাশে, আশেপাশে।
রোগীর সাথে ছিল?
হুম, না, ওর আশেপাশে।
তাহলে
হুম, আশেপাশে ছিল, এজন্য আটকাইছে।
এই রোগীর শরীরে কেন আসছে? এই রোগীর জন্য
ও আটকাইছে, এজন্য আমি আসছি।
এই রোগীর শরীরে কেন?
ওর জন্যই আটকাইছে। ওরে ডিস্টার্ব করতো ওরা, ওরে ডিস্টার্ব করতো। হুম, এই জন্য আটকাইছে। হুম।
কষ্ট ডিস্টার্ব করতো কাকে? কাকে ডিস্টার্ব করতো?
ওরে হুম।
এই রোগীকে। এই রোগীকে ডিস্টার্ব করার কারণে তোমার বংশকে বন্দী করেছে।
হুম।
তাহলে ঠিকই, তা ডিস্টার্ব করতো কেন?
হুম, আমি জানি না। হুম, জানি না।
মিথ্যা কথা বলছো তুমি। দাঁড়ান, দাঁড়ান।
হুম হুম হুম।
হাতটা ধরেন।
হুম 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 হুম।
লম্বা করে হাত, লম্বা করে
হুম হুম।
লম্বা করে। তোমার কোনো ভয় না, আমি তোমার কিছু করবো না। তুমি আমার কথা শোনো, তুমি বাঁচতে পারবে।
হুম।
প্রেগনেন্ট মানুষ, তুমি তাকে কষ্ট দিও না।
হুম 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 হুম।
হুম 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 হুম।
ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা বলো, এই প্রেগনেন্ট মানুষ কি আপনি সেই কবিরাজের কাছে নেওয়ার পরে কি বন্দি টন্দি করছিল? ও আচ্ছা।
হুম হুম।
এই কত আগে বন্দি করেছে?
হুম দুই বছর। হুম দুই বছর।
দুই বছর আগে।
হুম হুম হুম।
আচ্ছা, তাই ওই কবিরাজের সাথে কথা, তুমি প্রেগনেন্ট মানুষটাকে কষ্ট দিচ্ছ কেন?
আমি কথা বলছি, ও ছাড়ে না, ও ছাড়ে না।
আচ্ছা, কার সাথে বলো তা তুমি এই রোগীকে কষ্ট দিচ্ছ কেন?
হুম প্রতিশোধ। ও ছাড়ে না কেন? ছাড়ে না কেন?
কি কি কষ্ট দিচ্ছ বলো তো?
হুম কিছুই দেই নাই।
কি কি কষ্ট দিচ্ছ তুমি?
হুম আশেপাশে আশেপাশে থাকি আমি।
শোনলা?
হুম
না, এখন তুমি তুমি কি করতে চাও বলো?
হুম হুম ছাড়তে গড়ে ছাড়ে, ওরে ছাড়ে।
তা সেই কবিরাজের আমি পাবো আমি কি করে বলবো ছাড়া কথা?
হুম। হুম হুম ছাড়ে না, ছাড়ে না, না। হুম হুম।
হ্যাঁ, তুমি কি করতে চাও বলো?
হুম আমার ওরে ভালো লাগে।
না, এই ভালো লাগা টাকা এসব চলবে না এখানে। এখন তুমি, আমি চাই যে প্রেগনেন্ট মানুষ কয় মাস প্রেগনেন্ট?
হুম
সাত মাস প্রেগনেন্ট। আমি চাই যে তুমি এই রোগীকে কষ্ট দিও না, ঠিক আছে? রোগী সুস্থ থাক।
না। হুম
তুমি তুমি আমার সাথে কথা বলতে চাইছো?
হুম আমার ওর ভালো লাগে।
কি বলতে চাইছো বলো?
হুম
না, তা প্রেগনেন্ট তুমি ভা- ভালো লাগলে তুমি কষ্ট দিও না, কষ্ট দেওয়া যাবে না,
হুম হুম হুম।
কষ্ট দেওয়া যাবে না।
ওর স্বামী আমি পছন্দ করি না।
ওর স্বামী?
হুম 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 হুম।
হ্যাঁ? তুমি ই করো, আমি তোমাকে মারতে চাই না, বন্দিও করতে চাই না, আমি ইচ্ছা করলে সবকিছু করতে পারি। তুমি এই রোগী কষ্ট কষ্ট দিও না, চলে যাও।
না, আমি পছন্দ করি।
রোগীকে ছেড়ে চলে যাও। না না না, এই প্রেগনেন্ট মানুষ ক্ষতি হবে, বাচ্চার ক্ষতি হবে।
হুম।
তুমি কি বাচ্চা নষ্ট করার হুমকি দিছো? কেন এত বড় এত বড় বেয়াদবি করছো কেন?
আমি চাই না। চাই না।
তুমি কি এর শাস্তি নিতে চাও?
হুম হুম
এই কথা বলো, তুমি কি এর শাস্তি নিতে চাও?
হুম হুম।
হ্যাঁ, না বাঁচতে চাও?
হুম বাঁচতে চাই।
বাঁচতে চাইলে রোগীকে ছাড়তে হবে।
হুম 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 হুম।
বলো।
হুম, চাই না, আমি চাই না।
না, তাহলে তোমারে বন্দি করবো।
হুম না না।
তাহলে তুমি যদি বাঁচতে চাও রোগীকে ছেড়ে চলে যাও।
না না
না, রোগীকে দেখো, আমি তোমার এক মিনিট সময় দিলাম, রোগীকে ছেড়ে চলে যাও, নাহলে আমি তোমার শাস্তি দেবো এখন।
হুম হুম
চিরতরে রোগীকে ছেড়ে চিরতরে চলে যাও, চিরদিনের জন্য।
হুম আমি ওর ঘরে থাকি। হুম আমি যাব না ওর ঘর দিয়ে তো আমি যাব না।
সে যেখানে থাকো রোগীকে সাথে থাকা হুম তাহলে- তাহলে শাস্তি দেবো এখন?
না, ওর দিয়ে যাইলেও ঘর দিয়ে যাব না। না না না।
দেখো। দেখো, আমি এখন শুরু করবো। শুক্রবার অনেক ভিড়।
হুম
দেখো, এখন আমি তোমার মুখ হনুমান বানাই পুড়িয়ে দেবো।
হুম
তুমি বাঁচতে চাইলে তাড়াতাড়ি বলো, তোমার সময়
হুম হুম
বাঁচতে চাইলে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, সময় কম। দেখো, তুমি কি বাঁচতে চাও সত্যি? পৃথিবীতে বাঁচতে চাও? তাহলে মাপ চাও, আমি ছেড়ে দেবো, তুমি চলে যাও। আমি এমনিতে প্রেগন্যান্ট রোগীতে চিকিৎসা করি না, ঠিক আছে? রোগীটা কষ্ট দিচ্ছে খুব, তুমি কষ্ট দিচ্ছ, কষ্ট হওয়ার কারণে তারপরে আমি রাজি হইনি চিকিৎসা করতে। কি ভাই, আমি করছি না?
আমার ভালো লাগে, ভালো লাগে।
না, এই, এই দেখো, আমার দিক তাকা, তুই আমার দিক তাকা, এই, এই, আমার দিক তাকা, আমার দিক তাকা।
ওর স্বামী আমি পছন্দ করি না। ও সংসার করবে না।
এই দেখ, দেখছিস সেটা? দেখছিস?
হাসিতে কাজ হবে না কিন্তু। দেখ তোর এখনো সুযোগ আছে, দেখ ছাড়বি রুগীকে? ছাড়বি? ছাড়বি? কথা বল, ছাড়বি তো রুগীকে?
ও ওর স্বামী ভালো লাগে না।
ওর স্বামী, তার স্বামী ভরণ পোষণ তুই দিস না, তোর স্বামী তার স্বামী দেয়। এই এ রোগীর ভরণ পোষণ ভরণ পোষণ কে দেয়?
ও ও ও আমি ভালোবাসি।
ভালোবাসে সে তুই কে? না, তুই কি উপকার করছিস?
আমি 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 ভালোবাসি।
ভালোবাসে কি উপকার করছিস সেটা বল।
কিছু না, কিছু না, আমার ওরে ভালো লাগে, আমি ওরে ভালোবাসি, আমি ভালোবাসি।
তাহলে হবে না। তুই মুসলমান না হিন্দু?
মুসলমান।
তাই এ রোগী তো হিন্দু।
হুম, আমার ওরে ভালো লাগে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين. সুদা সুদা. কি কষ্ট হচ্ছে খুব? আর শাস্তি দেবো? এখন বল তুই কি করতে চাস? যাবি? যাবি তুই না আবার শাস্তি দেবো?
না।
যাবি? যাবি কিনা বল? জি বলেন। জি বুঝিনি। যাবি?
আরো পাঁচজন আছে।
সবাইকে ডাক দে। এই যে পাঁচজন আছো
ওর শরীরে নাই।
আচ্ছা আমি ডাক দিচ্ছি।
আরো পাঁচজন আছে।
যে পাঁচজন আছো
ওয়াশরুমে থাকে, রান্নাঘরে, ঘরে,
হাত মুটকে হাঁটু রাখ, হাত মুট কর, হাঁটু রাখ।
ও ঘরে থাকতে পারবে না।
রোগীর সাথে যে পাঁচজন আছো এই মুহূর্তে রোগীর শরীরে ভর করে সবাই।
ওরা আসে না।
চুপ।
ওরা আসে না। আমি আমি ওরাও কষ্ট দেয়।
ওরা কষ্ট দেয়, চোখ বন্ধ কর, তুই চুপ চুপ, কথা বলিস না। ওদিকে একটু কথা বলেন তো। হুজুর ব্যস্ত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অন্তর রোগীর সাথে আরো যে কয়জন আছে, যে পাঁচজন আছে রোগীর শরীরে প্রবেশ করো। আমি তোমাদের সাথে কথা বলতে চাই।
পাঁচজন চলে আসো। আসছো পাঁচজন আসছো? দেখি মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, আরো উঁচু কর। যে পাঁচজন আসছো রোগীর শরীরে ভর করো। পাঁচজন আসছো? পাঁচজনই আসছো? এক কথা বল, পাঁচজনই আসছো? হাসছো কেন? কথা বলো, পাঁচজনই আসছো? কথা বলো। হাত স্বাভাবিক রাখো, রোগীর হাত স্বাভাবিক রাখো।
না।
হাত স্বাভাবিক রাখতে গেছি আমি, আমি খারাপ ব্যবহার করতে চাই না। পাঁচজনই আসছে এখন? হ্যাঁ, কয়জন? কয়জন? সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি?
সত্যি।
পাঁচজন আসেনি?
না।
তাহলে নেই, তুমি মিথ্যা কথা বলছিস।
না না, আছে আছে, ঘরেই আছে, ঘরেই আছে, আছে।
আচ্ছা, ওটা আমি ওই পাঁচজন আমি পরে দেখবো, ওই পাঁচজন আমি দেখবো।
ওরা বিরক্ত করে বেশি, ওরা বিরক্ত করে।
তো ওরা তো আসেনি
আমি ওরা পছন্দ করি, ওরা পছন্দ করে না।
পাঁচজনের আসছো তোমরা? কথা বলো, সালাম আদাব নমস্কার কিছু বলতে হবে তো। তোমরা রোগীর সাথে কতদিন? কথা বলো, তোমরা রোগীর সাথে কতদিন আছো?
আমি আমি হুম আমি চার বছর।
হ্যাঁ হ্যাঁ, কয় বছর? চার বছর। তা রোগীকে কষ্ট দিচ্ছে কেন?
হুম হ্যাঁ,
রোগীকে কষ্ট দিচ্ছে কেন?
ছাড়তে মন চায় না।
তা তোমরা জানো না আমরা যারা চিকিৎসক আমরা যে ধরি মারি জবাই করি বোতলে মারি, এটা জানো?
হুম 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 জানি।
তারপরেও আর যাও না কেন?
হুম হুম
এখন বলো, তোমাদের একটা শেষ সুযোগ দিই, কি করতে চাও বলো? শেষ সুযোগ, যদি বাঁচতে চাও তাহলে রুগীকে ছাড়া লাগবে, আর যদি বলো যে আমরা বাঁচতে চাই না তাহলে আমি এখন মেরে ফেলবো।
আমরা ও বাঁচতে চাই, চাই।
বাঁচতে চাও? পাঁচজন আর আগে একজন, ছয়জন, তোমরা ছয়জন একই গ্রুপের ছয়জন।
হুম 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 আহ হুম চাই।
মুখে বলো। আর বলো ছয়জনই বাঁচতে চাও? ছয়জনের মধ্যে যাবে না এমন কেউ আছে?
হুম আছে, ওই আশিক জিন।
কে? আর তোমরা পাঁচজন চলে যাবা?
হুম যাব।
তোমাদের পাঁচজনের মধ্যে কেউ আছে যাবে না?
ও না না, আমি পাঁচ বছর যাবত আছি।
কেউ আছে? হুম, পাঁচজন চলে যাবে। আচ্ছা, এখন রুগীকে চিরদিনের জন্য ছাড়তে পারবে কিনা সেটা বলো।
আমি আমি ওই পুকুর পাড় দিয়ে ধরছিলাম।
জিন্দিগিতে আসা যাবে না রুগীর কাছে। আরে ওসব বাদ, এত সব কথা বলতে পারবো না।
হুম <laughs> আমার তো হুম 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 ছাড়বো না।
এখন ছাড়বা কিনা বলো? ছাড়বা? মুখে বলো। জীবনে কোনদিন আসবা?
ওই বাসা আমাকে ভালো লাগে।
কোনোদিন আসবা না? ওই বাসায় থাকা যাবে না?
হুম আমার না।
বাসায় থাকলে যাবে না? না, বাসায় থাকা যাবে না। কি থাকবা?
হুম ওই বাসায় ভালো লাগে।
বাসায় থাকবা? তোর বাসা বাসা ভালো লাগে?
হুম উম
থাকবি বাসা?
আহ
থাকবি বাসা?
বল, বল, বাসা ছাড়বি?
আহ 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 আহ
হ্যাঁ, কথা বল, সুদা মাথা ঘোরা, এদিকে এদিকে এদিকে, ছাড়বি বাসা ছাড়বি? শয়তান, বল, কথা বল, ওই বাসাতে যাবি? হ্যাঁ, কথা বল, ওই বাসাতে যাবি? কথা বল, বাসাতে যাবি? হ্যাঁ, বাসা থেকে যাবি?
আহ আহ আমি যাব।
দেখি হাতের মুঠ খোল। হুম, হাতের মুঠ খোল, হাতের হাতের মুঠ খোল।
না, আমি চলে যাব। কষ্ট দিস না।
জিন্দেগিতে আসবি? জিন্দেগিতে আসবি?
না, কষ্ট দিস না।
কোনোদিন আসবি না? কোনোদিন আসবি না তো?
না, আমি না।
বল আমাদেরকে মাফ করে দেন, বল আমাদেরকে মাফ করে দেন, বল বল ওটা।
আমি না, আমি আসবো না, আমি আসবো না, আমি আসবো না।
পাঁচজন, তোরা পাঁচজন আসবি না? আর বাকি কজন?
হুম, আমি জানি, আমি
বন্ধ করো তো। চলে গেছে, সবাই চলে গেছে। ছয়জন না? ছয়জনই চলে গেছে। চোখ খোলেন তো, আপনি চোখ খোলেন, চোখ খোলেন, আমার দিকে তাকান, হাতের মুখ খোলেন, আমার দিকে তাকান, এদিকে ছেড়ে দেন, এখন ছেড়ে দেন, সোজা হন, সোজা হন, সোজাই বসেন। আপনার শরীরে কয়জন আসছিল, কি করতেছে মনে আছে আপনার কিছু?
না না
জোরে বলেন। এত সময় কয়জন ছিল আর তারা কি বলেছে আপনি বলতে পারেন কিছু?
না না
হ্যাঁ, মনে আছে কিছু? আপনার কিছু মনে আছে?
না।
আলহামদুলিল্লাহ।